ভালো করে আমার দিকে লক্ষ্য রাখবে, আমি কথা না বলে ম্যাজিক দেখাবো, ঠিক আছে? আগে মোমবাতি। Happy birthday to you. দেখো আমাদের চিকেনের প্রিপারেশন ম্যারিনেট করে রাখা রয়েছে। ককর ককর বলে না, কোকরো কো বলে।
কত?
না দামটা পরে জিজ্ঞাসা
আমি তো মাংস কাটাচ্ছিলাম, আর দাদা আর এই দিদি এরা সবাই মিলে বাকি যে বাজারগুলো সেগুলো। Good morning, happy new year সবাইকে। হ্যাঁ, happy new year, happy new year. 2025 সবার খুব ভালো কাটুক এই আশা করে বছরের দিনটা আর কি শুরু করলাম। তো আজকে একটা আমাদের পিকনিক রয়েছে, তো সেই পিকনিকটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন সবাই মিলে কিন্তু আমরা এই চারজন আর কি, চারজনে মিলে যাচ্ছি পিকনিকের বাজার করতে। তো বাজার করতে যাচ্ছি নেপালগঞ্জে। নেপালগঞ্জে গিয়ে দেখা হবে। এখন সময় নেই, অনেকটা দেরি হয়ে গেছে অলরেডি। এখন ঘড়িতে টাইম হয়ে গেছে 12:13, বেরোনোর কথা ছিল 11টার সময়, দেরি হয়ে গেছে। চলো নেপালগঞ্জে গিয়ে বাকি কথাটা হবে। ককর ককর বলে না, কোকরো কো বলে।
কত?
না দামটা পরে জিজ্ঞাসা করবো আগে।
ওজনটা কি?
না, আগে দাম।
না না না, 200 করে দাও, আমি দুটো নিয়ে নেবো।
না, 250 করে দেবো আমি বলেছি।
তো আমরা এখন নেপালগঞ্জের হাটে, মুরগির হাটে চলে এসেছি। আমাদের দেশি মুরগি নেওয়া হবে।
পারবো না, আমাদের বাজেট নেই, কি করে পাবো?
তাহলে ভেতরে গিয়ে দেখি, ভেতরে চলো, ভেতরে চলো দেখি, চলো দেখি।
ভেতরে দেখে অন্য জায়গা দিয়ে দেখি।
হ্যাঁ, কি কত বলছি? ও নিয়ে নিয়েছে। আচ্ছা, তো ওকে কি আদর করে পাঠাচ্ছ? আজকে জমিয়ে পিকনিক ভাই, 1 জানুয়ারি 25-এর একদম শুরু, দিনের শুরুটা একদম পিকনিকের মধ্যে আনন্দের মধ্যে কাটাবো। তোমাদেরও সব কিছু যেন আনন্দের মধ্যে কাটে, সারাটা বছর যেন আনন্দের মধ্যে কাটে, এইভাবে আনন্দ করতে থাকো। আর আজকের আনন্দটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন বাজারে এসেছি, চলো বাজারগুলো করে নিই, চলো সঙ্গে থাকো। আপাতত মুরগিটা আগে নিই, তারপর মাংস টাংস নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি তো মাংস কাটাচ্ছিলাম, আর দাদা আর এই দিদি এরা সবাই মিলে বাকি যে বাজারগুলো সেগুলো করে নিয়েছে। এখন দাদার এখান থেকে মশলা টশলা নেওয়া হচ্ছে। আর আমাদের এই যে পিকনিকের বাজার কমপ্লিট হয়ে গেছে। তো এই হচ্ছে নেপালগঞ্জের হাট। এখন ফাঁকা ফাঁকা, কারণ বিকেল হলে হাটটা জমজমাট হয়। তো মুরগির হাটটা কিন্তু সকাল থেকেই বসে যায়। আর তোমাদের বলে দিই, ওখান থেকে যদি তোমরা দেশি মুরগি নাও তো ওখানে পরপর দুটো দোকান আছে, ওখান থেকেই তোমরা কাটিয়ে নিতে পারবে মুরগিটা। ওখানে কাটানোর ব্যবস্থা আছে। এক একটা মুরগি 60 টাকা করে নেবে কাটতে।
একটা একটা মুরগি 60 টাকা নিচ্ছে?
কাটার জন্য।
একটা মানে যত কিলো হোক।
হ্যাঁ, না, কিলোতে না, এক একটা গোটা মুরগি 60 টাকা করে, যত কিলোই হোক।
কিলোতে 60 টাকা? ওটা কমই তো নেই।
তুমি বড় মুরগি দিলেও 60 টাকা, তুমি ছোট মুরগি নিয়েছো কেন? তো যাই হোক, সব নেওয়া হয়েছে তো।
নুন আর তেল, তাই তো
ঘড়িতে এখন বাজে 3:21। বাজার থেকে আমরা এসে গেছি 2:30 নাগাদ। এসে একটু খাওয়া দাওয়া করে আর আমরা চলে এসেছি আমাদের পিকনিকের যে আয়োজন মানে প্রিপারেশান সেটা করার জন্য। তো এসে চমৎকার হয়ে গেছে, শ্যামলদা উনুন তৈরি করে ফেলেছে। এই যে এখানে হবে রান্না। ও দাদা, এখানে তো আরো ইট লাগবে না তো উল্টে যাবে তো। তা আমরা মোটামুটি সেট আপ করছি, সন্ধ্যা হয়ে গেছে, উনানও রেডি হয়ে গেছে। এদিকে কাটাকুটি জন্য সবাই চলে এসেছে। বাকি যে মেম্বার রয়েছে আমাদের পিকনিকের, সেই ফ্যামিলি মেম্বার সবাই চলে এসেছে। এদিকে ছোট্ট বন্ধু একজন চলে এসেছে। আর এইদিকে আমরা ডিজে লাইট লাগিয়ে ফেলেছি, এখানে বক্স চলছে। জমিয়ে পিকনিক হবে, 1 জানুয়ারির পিকনিক জমিয়ে হবে, জমিয়ে একটু হইচই সব কিছু থাকবে। ব্লগে সঙ্গে থাকো, দারুণ মজা করব আমরা আজকে, তোমরাও মজা করো। লাইফ পুরো এনজয় করার জন্য, মজা করার জন্য তোমরাও কিন্তু আরো বেশি বেশি পিকনিকের ছোট ছোট খুদে খুদে হেল্পার এসছে। তো এরা হচ্ছে রাত্রে খাওয়া দাওয়া পাবে আর বিকেলে 4 পিস করে পকোড়া পাবে, ব্যাস এই হিসাবে ওরা কাজ করছে। এই যে সব এনারা হচ্ছে আমাদের মানে অভিজ্ঞ রাঁধুনি, এনাদের দ্বারা আজকে রান্না বান্না সম্পূর্ণ হবে।
ওই যে আমাদের মেন, আমরা অ্যাসিস্ট্যান্ট, আমাদের সব থেকে বড়।
আমি না না, আমি রান্না জানি না।
অনেকক্ষণ ছিলাম না, এক্ষুনি আসলাম। আর এখানে পকোড়া তৈরি হয়ে গেছে, এই যে পকোড়া রয়েছে, চিকেন পকোড়া খাচ্ছি। দেখো আমাদের চিকেনের প্রিপারেশন ম্যারিনেট করে রাখা রয়েছে। এক দিদি স্যালাড কাটছে, এই দিদির নাম হচ্ছে পবিত্রা। এই দেখো দিদিকে,
ও দাদা,
এই এক দিদি আমাদের রান্না করছে, মেন রাঁধুনি, চিকেন রান্না করছে।
এই এই মশলাটা এটা কোথায় ঢালবো?
তার সঙ্গে এই এক বৌদি, এই এক বৌদি উ মা খুন্তি ছাকা দিয়ে দিচ্ছে, দেখেছো? এখন চিকেনের মশলা তৈরি হচ্ছে। আজকে হচ্ছে 1 জানুয়ারি 2025, আজকে বছরের প্রথম দিন। আর এই বছরের প্রথম দিনটাকে আমরা সবাই মিলে কিন্তু একটা দারুণভাবে সেলিব্রেট করছি, আর সেইটারই একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আর এরকম যেন সবার যেন প্রত্যেকটা দিন এরকম যায়,
এরকম যেন সবাই সবার সঙ্গে, সবার যেন প্রত্যেকটা দিন এরকম ভালো যায়, এই কামনা করি, এই আশা করি। সবাই যেন একসাথে আমরা এইভাবে মিলিতভাবে আবার একসাথে থাকতে পারি, চলতে পারি।
মিলিত হয়ে
সামনে বছর আবার এরকমভাবে একটা পিকনিক হতে পারে, আবার হয়, এখনই বলে দিচ্ছি, আবার হবে।
আবার আসছে বছর যেন আবার হয়,
সবাই মিলে আনন্দ করছি, সবাই সবাই।
থাকিলে তো বাধা না হবে কসুরি কখনো যাবে না, মরি স্বভাব তো কখনো যাবে সাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, মরি স্বভাব তো কখনো যাবে না।
এইদিকে এখন একটা হ্যাঁ কেক কাটা হবে।
কেক কাটা হবে, Birthday cake.
এখন আমরা কেক কাটবো, তবে নিউ ইয়ার সেলিব্রেশনের জন্য নয়, আমাদের গোপালদার আজকে বার্থডে, তো সেই বার্থডেটা আমরা সেলিব্রেট করব। তো এটা একটা সারপ্রাইজ ছিল, আমাদের সারপ্রাইজ ছিল, তো সেই সারপ্রাইজটা তোমাদের সঙ্গে।
চলো, মোমবাতি কোথায়? হ্যাঁ বুঝছো, মোমবাতি।
মোমবাতি কই? ওই রে, আসল জিনিসটাই তো নেই।
এই মোমবাতি আনিস নি সৌম?
আরে এই দোকান দিয়ে তো মোমবাতি পেয়েছি, ছোট মোমবাতি হলে হয়ে যেত।
একটা তো 18 বছরের একটা তোর ক্যান্ডেল আনার দরকার ছিল না? হ্যাঁ
মোমবাতি গুলোও নেই।
হ্যাঁ, এক্ষুনি গানটা কি
দাদা দাদা মোমবাতি জোগাড় করছি।
হ্যাঁ মোমবাতি আন।
চালালাম, মোর 18 সাল হয়ে গেল রে। দে ডিয়ার গোপাল দা।
মোমবাতি চলে গেছে, চলে আসো।
এই এই চলো ওইদিকে চলো।
এই এই তোরা আয় না রে বাচ্চারা,
এই তোরা ওখানে কি করছিস রে?
রেডি? নাও।
এই দাঁড়া, তুই দাঁড়া মধ্যিখানে।
হ্যাঁ ফুদিন আগে মোমবাতি। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দাদা, হ্যাপি বার্থডে টু you.
বউকে খাওয়া আগে, না ছেলেকে?
হ্যাঁ
আগে ছেলে, আগে বউ,
বউ আর ছেলে
বলে আগে বউ।
এবার ছেলেকে।
জি, ও হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
তুই তো কম দিলি, বেশি করে দিতে হয় গালে।
দিদা আরেকটা নিমো।
নে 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 নে, ব্যাস দাঁড়া, কাটতে দে আমাকে। তারপর চিন্টু হাত ধরো, নিয়ে হাতে চলে যাও। হ্যাঁ পড়ে যাবে কিন্তু, সাবধানে খাবে।
ধরো।
চলো একটা ম্যাজিক দেখে নেওয়া যাক এই উপলক্ষে।
হ্যাঁ, আমি ধরছি ক্যামেরাটা, দিন।
ওই তো, ওইটা দেখান, ওটা আগে দেখান, তারপর আমি ম্যাজিকের জন্য একটু রেডি হয়ে নি।
ক্যামেরা কোন দিকে, এইদিকে না ওইদিকে?
এইদিকে, এইদিকে। আচ্ছা, আপনি এদিক থেকে তুলুন, আলোটা পাবেন। এদিক থেকে তুললে এই আলোটা কেটে যাবে। ভালো করে আমার দিকে লক্ষ্য রাখবে, আমি কথা না বলে ম্যাজিক দেখাবো, ঠিক আছে?
অ্যাডভান্সে।
হাততালি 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 হাততালি। তবে এইটা বলতে পারি, সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটা ট্রাই করো না।
ভাই রেকর্ড হয়ে গেল।
এটা আমি ম্যাজিকে খেয়েছি, এটা অরিজিনাল সিগারেট নয়।
করবি? আয়।
বলুন, আপনার ফ্যামিলিকে ইন্ট্রোডিউস করেন।
কি বলবো, একটু রেগে যায় আর সব ভালো।
এটা আমার নাম, আরে তোমার নাম আগে বলো।
আমার নাম গোপাল, এ আমার ছেলে নেপাল চিন্টু,
আচ্ছা, নেপাল, নেপাল চিন্টু, বাহ বাহ বাহ।
আর এ আমার ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
এ আমরা তো এসে থেকে প্রথমেই বলেছিলাম যে মমতা দি বললে রাগ করো না, বললো না ওটা বলা যাবে না।
আমাদের হোম মিনিস্টার। না বলুন, আমার বাড়ির হোম মিনিস্টার।
সব ভালো, একটু রেগে যায় আর
হ্যাঁ
ব্যাস।
হ্যাঁ, আর ভালো দিক সব।
আচ্ছা ঠিক আছে, এটা বাহ বাহ, আমি বাস একদম clap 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 clap.
ওকে। আমি পাস, আমি pass.
এ আমাদের শ্যামল দা এবার যান।
শ্যামলদা,
এই পুচু যা।
শ্যামলদা চলে আসেন।
আমি শ্যামল সেন, ডলি সেন।
হ্যাঁ আচ্ছা,
ভালো দিকটা হচ্ছে বেশি বকবক করে, আর খারাপ দিকটা হচ্ছে একটুতেই রেগে দৌড়ায়।
জিও।
হ্যাঁ, সৌমদীপ সেন, বাহ খুব সুন্দর। সেন পরিবারের জন্য একবার জোরে হাততালি হোক। আর এবারে তুমি বলো, তুমি বলো দাদার নামে ভালো মন্দ বলো।
খুব এক গোয়া, সব শুনে যা বলবে নিজেই ঠিক।
এক গোয়া, ঠিক, এটা তো ফ্যামিলি।
আর কারোর কথা শুনি ভালো দিকটা কাজের দিক দিয়ে সব দিক দিয়ে সিরিয়াস।
আর ভালো দিক,
হ্যাঁ সিরিয়াস, সময় দেয় তো, ব্যাস।
খুব ভালোবাসে আমাকে বলো, যে খুব ভালোবাসে আমাকে।
না, এটা
না বলো, আমাকে ছাড়া মনিহারা বনি বলো।
তাহলে এবারে জিতুর দোষ আমরা শুনবো, ঠিক আছে?
বলবে।
বাজি ফাটাবো একটু পরে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, থাক ও এরকম থাক, ক্যামেরায় সব লোক দেখবে ওকে এরকম।
এইটা ছাড়বে।
আমাকে তো মোটামুটি তোমরা সবাই চেনো, মোটামুটি 1-1.5 বছর হয়ে গেছে এখানে আসা।
হ্যাঁ। আচ্ছা,
আমার নাম ধনঞ্জয় মন্ডল।
তুমি আমার নামে বকবক করে বললে কেন?
এই যে সহধর্মিণী পবিত্রা মন্ডল,
হ্যাঁ,
এক ছেলে কল্যাণ মন্ডল। খারাপ দিক আমি জানি না, ভালোটাই বলছি। খারাপ এখনো আমি কোনো কিছুতে পাইনি। মানে আমাকে কি বলবো বলে বোঝাতে পারবো না, প্রচন্ড ভালোবাসে এক কথায়।
বাহ,
মানে এত খেয়াল রাখে আমার বলে বোঝাতে পারবো না এক কথায়, এত খেয়াল রাখে, কোনো খারাপ দিক নাই, এখনো অবধি কোনো খারাপ দিক পাইনি। আমি যা বলি চোখ মুখ বোঝে, সহ্য করে নাই, কিচ্ছু বলে না, কোনো প্রতিবাদ নেই। আমি এখনো অবধি কোনো খারাপ দিক পাইনি, আমি যা বলি সব শুনে, মানে কোনো কিছুতে না নেই।
বাহ, খুব খুব। এবারে তুমি বলো। হ্যাঁ, আমি কি বলবো, কি বলো?
বলো বলো, কি রাগ না
এইরকম
মিশতে পারে না সহজে লোকের সাথে।
না না মিস,
এটাই সমস্যা, এটাই সমস্যা।
না না, একদম, এটা কোনো সমস্যা নয়, একদম সব
আর মিশে গেলে আবার তাও আমার জিতুর মুখটা, আমার সোনামণি, এই জন্য একটু মুখটা ঢেকে ঢেকে।
আমাদের পাশে ডলিদের পাশের বন্ধু প্লাস
একদম প্রতিবেশী আমরা।
আর এটা আমার ছেলে নয়নাংশ সাহা। আমার ছেলে একটু খুব বদমাইশ বলবো না, কিন্তু অল্প অল্প আছে, একটু রাগ জেদ আছে।
আচ্ছা, থাকে বাচ্চাদের একটু থাকে। হ্যাঁ, বাহ,
তাছাড়া সব ঠিক আছে।
মাছ সম্বন্ধে বলো।
আচ্ছা,
হ্যাঁ, বাইরের খাবার খেতে আছে, বিরিয়ানি সব।
বাহ বাহ। আচ্ছা, কোন ক্লাস, কোন ক্লাস, কোন ক্লাস? 11 11 মানে ডবল 11। ওকে ওকে ওকে, যা বলা তুমি বলে দাও। আচ্ছা আচ্ছা, ওর নাম ওরকম চীনাকে রেখেছে
এ পাড়ার লোক।
মানে কেন ওকে চীনা কেন?
ওকে দেখতে চীনার মতো ছিল ছোটবেলায়।
ও আচ্ছা,
তখন ফর্সাও ছিল, চিনাদের মধ্যে চোখগুলো ছোট ছোট, নাকটা চ্যাপ্টা।
ওই যে ঠিক জিতুর মতন, ঠিক জিতুর মতন।
নাম দিয়েছে, তারপর থেকে ওর নাম।
আমাদেরকে তো এদিকে প্রথম দেখা হয়েছে এই কথাটা বলতে।
ব্যাস, thank you, thank you. আমাদের ফুল দিদি, ঠিক আছে। এবারে এখন সিরিয়ালের ট্রেন্ড চলছে এইসব নাম, তো সেই নামেই এই দিদির পরিচয়। দিদি হচ্ছে ফুল দিদি।
আমি সুন্দর, আমি সবার সঙ্গে মিশতেও ভালোবাসি, কথা বলতেও ভালোবাসি, আমার এগুলো খুব ভালো লাগে, খুব মজাতে থাকি, আমি একা থাকি।
হ্যাঁ, Thank you, thank you, খুব ভালো লাগলো, খুব ভালো।
এই যে দেখছেন পঞ্চম সিং, এই আমার হাজবেন্ড।
আমার সিং নেই।
হ্যাঁ, সিং নেই, তবু সবসময় আমাকে গোতায় আর সব সময় আমাকে ঝগড়া করে আমার সাথে। হ্যাঁ, দেখুন তো আপনারা যদি
পাবলিক বিচার করবে, জনগণ বিচার করবে।
আর এই যে আমাদের দিদি ডলিদি, আসো, আমি দেখি, আমি কথা বলিয়ে দিচ্ছি, এসো। এই আমাদের দিদি খুব ভালো মনের মানুষ আর খুব ভালো মানুষ, মিষ্টি একটা আমাদের দিদি প্লাস বন্ধু। আমরা এমনি দিদি বলি, কিন্তু আমরা একই সমবয়সী। আর এই যে ওনার হাজবেন্ড, মানে হ্যাঁ, ইনি যে ওনার হাজবেন্ড, একটু মজা করে ইয়ার্কি করলো যে আপনারা
তুমি রেগে গেলে তো
এবারে আমরা আমাদের খাওয়া দাওয়ার দিকে এগোবো এখন। এবার আমরা আমাদের খাওয়া দাওয়ার দিকে এগোবো। আমাদের সমস্ত কিছু রেডি টেডি হয়ে গেছে, একটু হাসি মজা করলাম।
বন্ধুরা,
হ্যালো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো বন্ধুরা?
এরকম আমি কি দেখাচ্ছি?
এই দেখো আমার দাড়ি, এটা আমার স্বপ্নের দাড়ি, ড্রিম ড্রিম কার, ড্রিম কার।
চলে
তো চলো এখন খাওয়া দাওয়া করি, প্রস্তুতি চলছে। আর টাইম হয়েছে 10টা 50, 49, খাওয়া দাওয়ার প্রস্তুতি চলছে।
খাবার নিয়ে যাবি ঘরে, খাবার রান্না করে নিয়ে বাড়ি গিয়ে খেতে যাইবা তুমি।
এটাই বলা হলো না, প্রতি কথাই মারবে, প্রতি কথাই মারবে, এই লোকটা কেন বললে ভালো।
ওটা তো তোমার, ওটা তুমি বলতে।
জল।
এই মাংস কেমন হয়েছে?
ভালো। ঝাল হয়েছে না, একটু বেশি ঝাল।
বেশি ঝাল হয়েছে? শীতকালে একটু বেশি ঝাল ঝাল লাগবে। অল্প ঝোল মেখে খা, অল্প ঝোল মেখে খা, তাহলে ভাতটা একটু শুকনো শুকনো মাখ, ঝোলটা বেশি মাখিস না।
ভাত লাগবে,
না খা, অল্প শুকনো শুকনো ভাত মেখে খেতে।
টেস্টি।
ও টেস্টি, বাহ, চিন্টু বলছে টেস্টি।
টেস্টি হয়েছে, কিন্তু একটু বেশি ঝাল হয়ে গেছে।
আচ্ছা ভাত দেবো তাহলে ঝালটা কমে যাবে।
হ্যাঁ ভাত দেবে কি ঝাল কমে যাবে?
না না দিও না।
আইসক্রিম আছে, চিন্তা নেই।
আইসক্রিম আছে, মিষ্টি আছে, মানে মিষ্টি মানে চাটনি, পাঁপড় আছে,
চাটনি, হ্যাঁ হ্যাঁ পাঁপড় আছে।
ওরে বাবারে,
আর পাঁপড়ের পরে লাস্টে সব কিছু খাওয়া দাওয়ার পরে ঝাঁপড় আছে।
পাঁপড় আছে।
বাচ্চারা প্রথমে খেয়ে, প্রথম ব্যাচে বাচ্চারা খেয়ে বেরিয়ে গেল সবাই। বেরিয়ে গেল বলতে ঘরে ওরা ওইদিকে গিয়ে বসেছে।
সেকেন্ড ব্যাচে আমরা বসেছি, শেষ ব্যাচ আমাদের যারা রান্না করেছে মেয়েরা তারা বসবে আর কি। টাইম হয়েছে 11:27। ভালোই মজা হলো, এনজয় হলো। বছরের প্রথম দিন খুব ভালো কাটলো। খাওয়া দাওয়া করি, এরপরে অনেক কাজকর্ম রয়েছে আমাদের। তো এই ভিডিওটা এখানেই শেষ করি। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর আরেকবার বলবো, ভালো লাগলে একটু লাইক দিয়ে দিও। আজকের মতো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো। আবার দেখা হবে অন্য ভিডিওতে। তবে আমাদের এরপরে হয়তো আরেকটা পিকনিকের ভিডিও আসবে, হয়তো আমাদের আরেকটা পিকনিক হবে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো যদি সম্ভব হয়। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খেতে বসেছে, সবাই একবার গুড নাইট বলে দাও।
Good night, good night, good night.
চলো গুড নাইট।